আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিব শিল্পাচার্য জয়নুল আবেদিন উদ্যান, ময়মনসিংহ। এটি ময়মনসিংহ সদর থেকে একটু উত্তর পাশেই অবস্থিত। সেটা ময়মনসিংহের ব্যস্ততম শহরে যেন একটি শান্তির জায়গা, যেখানে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য সন্ধ্যার দিকে মানুষের অবস্থান করে মানুষজন। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। এই উদ্যানটা আজকে আমি আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো এবং উদ্যানের কোথায় কি অবস্থিত সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ আপনারা সবাই আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আছি পরিবারদের সাথে করে নিয়েই আজকে এই ময়মনসিংহের উদ্যানে ঘুরতে এসেছি। এটি খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। তা এখানে যেরকম শুনেছিলাম বা ভিডিওতে দেখেছিলাম, আজকে যদি আমি এখানে না আসতাম এত সুন্দর পরিবেশ বুঝতেই পারতাম না। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিও ধারণ করলাম। আশা করি ভিডিওটা দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর যাদের এই উদ্যান দেখার ইচ্ছে হবে তারা চলে আসবেন ময়মনসিংহে। তো এটা হচ্ছে ময়মনসিংহ সদর থেকে একটু ভিতরে, অর্থাৎ উত্তর দিকে আসতে হয়। বেশি না, 20 টাকা রিক্সা ভাড়া নেয়। তো আপনারা চলে আসবেন। আমরা দেখাচ্ছি এখানে শিশুদের জন্য বিভিন্ন খেলাধুলা করার সামগ্রী রয়েছে, দোলনা আরও ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো রয়েছে যেগুলোতে শিশুরা খেলাধুলা করে। এদিকে বিভিন্ন স্টল বসেছে। স্টলগুলোতে একদম অল্প মূল্যে সকল ধরনের শখের সামগ্রী বিক্রি করা হয়। আমরা এদিকে দেখছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ময়মনসিংহ পরিদর্শন বাংলো। তো এই পাশে হচ্ছে পরিদর্শকের বাংলো বাড়িটা অবস্থিত। খুবই সুন্দর একটি পরিবেশ দিয়ে এই জয়নুল আবেদিন উদ্যানের ভিতরেই সকল কিছু অবস্থান করছে। আর সেই সাথে একটা বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে এখানে এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাতে অনেকেই বেপরোয়া গতিতে মোটরসাইকেল চলাচল করে। তো এই যে বিষয়টা কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করছি, কারণ এখানে অনেক বাচ্চারা আসে। তো এই তো দেখতে পাচ্ছি একটা শখের খেলা, গান শুট। আমার খুবই পছন্দের একটি খেলা, তাই লোভ সামলাতে না পেরে আমি যাচ্ছি একটু গান শুট করার জন্য। তো দেখি আমি গান শুট করতে পারি কি না। 10টা গান শুট করলে 30 টাকা বিল দিতে হয়। তো আমি খেলতে যাচ্ছি, একটু সিরিয়াল দিয়ে খেলাটা শুরু করতে পেরেছিলাম, অনেক ভিড় ছিল। তো আমাকে টার্গেট দেওয়া হচ্ছে, সেই মোতাবেক আমি খেলছি। তো 10টাতে আমি 9টা শ্যুট করেছিলাম, একটা মিস করেছি। তো আমাকে বিভিন্ন টার্গেট দেখিয়ে দেওয়া হচ্ছে, সেই মোতাবেক আমি খেলার চেষ্টা করছিলাম।
তো একটু খেলছি, খেলাটা খুবই ভালো লাগে এবং শখের ফেভারিট খেলা। যেখানেই দেখি মন ছুটে যায় এই খেলাটা খেলার জন্য। তো এইদিকে যাচ্ছি, ওয়াও, অসাধারণ স্কেটিং করা হচ্ছে এখানে। ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে স্কেটিং করানো হচ্ছে। তো নো নো নো, বাচ্চাটা পড়ে গেল। তাকে কি কেউ হেল্প করার জন্য আসে নাকি আমরা দেখি। অনেক ছোট বাচ্চা ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু উঠে দাঁড়াতে পারছে না। তা আমরা একটু দেখি কিভাবে সে উঠে দাঁড়ায়। একজন তাকে হেল্প করার জন্য গেল, ছেলেটি তাকে হেল্প করার জন্য এগিয়ে গেছে, কিন্তু দেখেন ও কিন্তু ওকে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে উঠে দাঁড়াতে হবে, কিন্তু ও কিন্তু ওকে হাত ধরে উঠতে সাহায্য করছে না, জাস্ট ওকে বুঝিয়ে দিচ্ছে। এই জিনিসটা খুবই ভালো লাগলো যে কিভাবে পড়ে গেলে উঠে দাঁড়াতে হয় সেই বিষয়টা তাকে শিখিয়ে দিচ্ছে। তো দেখি বাচ্চাটা সেভাবে উঠে দাঁড়াতে পারে কি না। অবশেষে সে উঠে দাঁড়ালো। ও অসাধারণ, খুবই এক্সাইটেড ছিল বাচ্চাটা দাঁড়িয়ে। তো দেখা যাক, স্কেটিং খুবই পছন্দের একটা জিনিস, ভালো লাগে দেখতে। তো অনেক ছোট ছোট বাচ্চারা এখানে স্কেটিং করছে। স্কেটিং শেষে আমরা দেখতে পাচ্ছি এদিকে সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি যে সামনে কি আছে দেখেন, এখানে অনেক রিক্সা এবং মোটরসাইকেল। যদিও এখানে বেসামরিক গাড়ি বা পরিবহন চলাচল নিষেধ, আর শর্ত দেওয়া আছে, তারপরেও বেপরোয়া গতিতে এখানে গাড়ি চলাচল করে ভিতরে। তো এদিকে নাগরদোলাতে বাচ্চারা খেলাধুলা করছে। আমাদের আরিয়ান সাহেবকেও আমরা নিয়ে এসেছি এই নাগরদোলাতে। এই যে রেড টি শার্ট আসছে, রেড টি শার্ট, এটাই আমাদের আরিয়ান সাহেব। তা আমাদের আরিয়ান সাহেব এখানে খেলতে গিয়ে কি বেহাল অবস্থা দেখেন। তো এদিকে আমরা আসছি কুটির শিল্প, বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে। একদম কড়া মূল্যে যাচাই করে। ও অসাধারণ সেই ৮০-র দশকের ৯০-এর দশকের নারীদের বা মহিলাদের শখের কাচের চুড়ি এখানে বিক্রি হচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছি। অসাধারণ রং বেরঙের কাচের চুড়ি। সময়ের খুবই ইয়া ছিল এটাই।
আমরা যাচ্ছি সেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্যের দিকে। এটাই হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্য। এইটা ভাষা সৈনিক মোস্তফা এম এ মতিন, 21শে পদকপ্রাপ্ত। তো জয়নুল আবেদিনের কাছারি বাড়িতে ঢোকার জন্য আমরা গিয়েছিলাম, কিন্তু ততক্ষণাৎ তার টিকিট দেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। দুঃখের বিষয়, আমরা সেখানে প্রবেশ করতে পারিনি। পরবর্তীতে যদি কখনো সেখানে প্রবেশ করতে পারি, অবশ্যই আপনাদেরকে ভিতরে কি আছে সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবশেষে আমরা চলে গিয়েছিলাম খাবারের জন্য। তো সাথে পরিবার ছিল, তা তো বুঝতেই পারছেন যে পরিবারের পছন্দের খাবার বলতে ফুচকাকেই বোঝায়, ফুচকা, চটপটি, ভেলপুরি। তো আমরা ফুচকাই নিয়েছিলাম। পরিবেশনটা অনেক সুন্দর ছিল। এখান থেকে সবশেষে আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে, অর্থাৎ বাসার দিকে ব্যাক করছি। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। পরিবেশটা সর্বোপরি পরিবেশটা অনেক সুন্দর এবং মনোরম। যদি আপনাদের মন চায় তাহলে আপনারা ঘুরে আসতে পারেন ময়মনসিংহের শিল্পাচার্য জয়নুল আবেদিন উদ্যানে।